যত বোন দেখবেন আপনি তাঁত পছন্দই করেন না, তাও আপনার আজকের ভিডিওটা ভালো লাগবে। জামার থেকে ওড়নাটা বিশাল বড়। হ্যাঁ, শীত আসলে আমার বোনরা যে কালেকশনটা পছন্দ করে সেটা হচ্ছে কাঁথা স্টিচ তাঁতের খুব সুন্দর ডিজাইন। অনলাইনে নিলে কিভাবে নেবেন, আমাদের দোকান কই, প্রত্যেকটা জিনিস জানাবো। এবং কাঁথা স্টিচের মতো ডিজাইন করা। সামনে আসুক, গলার ডিজাইনটা দেখেন, অলরেডি গলার ডিজাইন কিন্তু করা আছে। এটার সম্পর্কে নতুন করে বলার কিছুই নাই। একবারে নিচে দেখতে পাচ্ছেন এক্সট্রা একটা কাপড়ের একটা প্রলেপ দেওয়া আছে, লেস বলতে পারেন, হাতার কাপড় এটা। আচ্ছা ভাইয়া, লং মেজারমেন্ট কত হবে, বডি মেজারমেন্ট কত থাকবে, হাতা কতটুকু আছে, আমি এগুলো প্রত্যেকটা জিনিস বলে দিই। লং থাকবে 45 ইঞ্চি, বডিতে থাকবে 29, আর হাতা আছে 19.5। একবারে পরিষ্কার বলে দিলাম। সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো, খুব সুন্দর একটা কালেকশন। চলে যাব নেক্সট কালারে। প্রত্যেকটা কালার আপনাদের জন্য কিন্তু আমি খুলে দেখাবো, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটাও আপনাদের জন্য জানাবো। প্রথমে এটা দেখেন, কালারটা দেখেন, প্রত্যেকটা কালার খুলে দেখাবো। জামা, সালোয়ার অ্যান্ড ওড়নাটা খুলে দেখাচ্ছি। এটার ওড়নাটা কিন্তু কাঁথা স্টিচের মতো কাজ করা, পুরাটাই কিন্তু সুতার কাজ, পুরাটাই। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখার পরে জানাবেন, কালেকশনটা দেখার পরে আপনার কাছে কেমন লাগছে। তো চলে যাব নেক্সট কালার। এবার বলবো প্রথমে দোকানের ঠিকানাটা। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, চলে আসবেন কল করে। রবিবার বাদে প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে। তো এবার এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখার পরে বোন জানাবেন এই ইউনিক কালেকশনটা আপনার কাছে ইউনিক লাগছে কিনা। এবং এবার এটা দেখাই, এই কালারটা দেখাই, যার যে কালারটা পছন্দ এক পিসে নিতে পারবেন। ভাইয়া প্রাইস কত? প্রাইসই তো বলতেছেন না, প্রাইস বলে দিই এবার আপনাদের জন্য। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড 950 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 950 টাকা। হ্যাঁ, আপনি চাইলে এক পিসও এই দামে নিতে পারবেন। এবং এটি কালারটা দেখেন, কালার এক একটার থেকে এক একটা সুন্দর। আর এবার হচ্ছে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই আপনাদের জন্য। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। যদি অর্ডার কনফার্ম করতেই হয় অনলাইনে, এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে। কিন্তু তাও বলবো দোকানে আসেন, দেখে শুনে নেন, সেটা সবচেয়ে বেশি ভালো। জামার থেকে ওড়নাটা বিশাল বড়। আচ্ছা, দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 950 টাকা। যখন দোকানে আসবেন, যে মোবাইলে ভিডিওটা দেখেন সেই মোবাইলটা সাথে আনবেন, আয়না বলতে পারবেন ভাইয়া এটা দেখছি, এটা দেখান। কালারটা অনেক সুন্দর, এটা প্রাইস থাকবে 950 টাকা।